আমার মজার গল্পের নাম জাদুর কলা গাছ। অনেক অনেক দিন আগে পাহাড় ঘেরা এক ছোট্ট গ্রামে থাকত এক গরিব ছেলে, নাম তার অনন্ত। সে ছোটবেলাতেই মা বাবাকে হারিয়েছিল। কারো কাছে ভিক্ষা চাইতে ভালো লাগত না, তাই দিনের বেলায় খেতে কাজ করত আর রাতে ক্ষুধায় কষ্ট পেত। তার কুঁড়ে ঘর ভাঙা, কাপড় ছেঁড়া আর হাতে এক মুঠো ভাতও থাকত না। একদিন সকালে অনন্ত জঙ্গলে কাঠ কুড়োতে গিয়ে দেখতে পেল একটা অদ্ভুত ছোট্ট কলা গাছ। গাছটার পাতা যেন রোদে সোনালি ঝিলমিল করছে। বাতাসে দুলতে দুলতে পাতাগুলো থেকে যেন ঘণ্টাধ্বনির মতো মিষ্টি শব্দ বেরোচ্ছিল।
এই কেমন গাছ? আমি তো এমন গাছ কখনো দেখিনি। যদি এটাকে বাড়ির পাশে লাগাই, হয়তো কিছু উপকার হবে।
সে গাছটা কাঁধে নিয়ে নিজের কুঁড়ে ঘরের পাশে রোপণ করল। আশ্চর্যের ব্যাপার, এক রাতের মধ্যেই গাছটা লম্বা হয়ে উঠল আর তাতে ঝুলে পড়ল সোনালি রঙের কলা। ভোরবেলা অনন্ত কলা দেখে অবাক হয়ে গেল। ক্ষুধার্ত ছিল, তাই একটা কলা ছিঁড়ে খেয়ে নিল। খাওয়ার সঙ্গে সঙ্গেই চারদিক আলোয় ভরে উঠল আর তার সামনে হাজির হল এক সুন্দর জাদুকরী পরী। অনন্ত, তুমি আমার গাছের কলা খেলো বলে আমি তোমাকে তিনটি ইচ্ছে পূরণের সুযোগ দিলাম। কিন্তু মনে রেখো, এই ইচ্ছে শুধু তোমার জন্য, আর লোভ করলে সর্বনাশ হবে। অনন্ত প্রথম ইচ্ছে করল, গ্রামের সবাই যেন খেতে পায়। মুহূর্তেই গাছ থেকে শত শত সোনালি কলা ঝরে পড়ল। গ্রামের মানুষ দৌড়ে এসে কলা খেল আর তাদের ক্ষুধা মিটল। সবাই অনন্তকে আশীর্বাদ দিল। দ্বিতীয় ইচ্ছে করল দ্বিতীয় ইচ্ছে করল, আমার কুঁড়েঘর যেন মজবুত আর সুন্দর বাড়িতে পরিণত হয়। এক নিমিষে ভাঙাচোরা কুঁড়েঘর বদলে গেল এক দোতলা সুন্দর বাড়িতে।
ধন্যবাদ পরি, এখন আমি আর গ্রামবাসী সুখে থাকতে পারব।
কিন্তু তখনই খবর ছড়িয়ে পড়ল গ্রামের লোভী জমিদারের কানে। জমিদার ছিল নিষ্ঠুর আর স্বার্থপর। সে সৈন্য নিয়ে এসে অনন্তের বাড়ি ঘিরে ফেলল।
এই গাছ এখন থেকে আমার। অনন্ত, তুই দরিদ্র ছেলে, তোকে এত বড় জাদুর গাছ মানায় না। আমি এটাকে নেব, তুই চুপচাপ সরে যা।
জমিদার গাছটা ছিনিয়ে নিয়ে সোনালি কলা ছিনে খেল। সঙ্গে সঙ্গে পরী আবার হাজির হল। তুমি ইচ্ছে চাইতে পারবে, কিন্তু মনে রেখো, লোভ করলে সব হারাবে। জমিদার প্রথম ইচ্ছে করল, আমার ধন সম্পদ আরও বাড়ুক। সঙ্গে সঙ্গে তার ঘরে সোনা রূপা জমা হতে লাগল।
দ্বিতীয় ইচ্ছে করল, আমার প্রাসাদ সারা দেশে বিখ্যাত হোক। মুহূর্তেই তার প্রাসাদ আরও বড় হয়ে গেল। কিন্তু তৃতীয় ইচ্ছে করার সময় লোভ তাকে গ্রাস করল। সে বলল,
আমি চাই এই গাছ আর এর সব কলা চিরকাল শুধু আমার হোক, কেউ যেন এর কাছে আসতে না পারে। পরী রেগে গিয়ে বলল, লোভের মানুষ কখনো সুখী হয় না। তোমার সব ইচ্ছে শেষ, আর তোমার শাস্তি হল এই গাছ তোমার হাত থেকে চিরতরে হারিয়ে যাবে। সঙ্গে সঙ্গে গাছটা শুকিয়ে গেল, সব সোনালি কলা অদৃশ্য হয়ে গেল, জমিদারের সোনা রূপা ধুলোয় মিশে গেল, প্রাসাদ ভেঙে পড়ল, সে একেবারে নিঃস্ব হয়ে গেল। অন্যদিকে পরী আবার অনন্তের সামনে এসে বলল, অনন্ত, তুমি নিঃস্ব হয়েও মানুষের কথা ভেবেছিলে, তাই আমি আশীর্বাদ করছি তুমি আর গ্রামবাসী চিরকাল সুখে থাকবে। এরপর থেকে সেই জায়গায় সাধারণ একটা কলাগাছ জন্ম নিল, যা গ্রামের সবার জন্য ফল দিত। অনন্ত গ্রামের নেতা হয়ে উঠল, আর লোভী জমিদার একা একা কাঁদতে লাগল। শিক্ষা: লোভ করলে সব কিছু হারাতে হয়, কিন্তু দয়া আর উদারতা মানুষকে সুখী করে তোলে।
এই গল্প একেবারেই নতুন, আগে কোথাও শোনা বা দেখা যায়নি। যদি গল্পটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ভৌতিক ও শিক্ষামূলক গল্প পেতে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।